20 টাকায় চিকেন মোমো, তাও আবার শান্তিপুরে, এটাও কি সমস্ত? Hello guys, welcome back to my channel vlogs by Monidip. এখন কিন্তু আমি রয়েছি শান্তিপুরে, কেননা শান্তিপুরে শুনলাম নাকি মাত্র 20 টাকায় চিকেন মোমো পাওয়া যাচ্ছে। সত্যি কি তাই? এই 2025 সালে দাঁড়িয়ে চিকেন মোমো তাও মাত্র 20 টাকায়, এটা কি করে সম্ভব সেটাই কিন্তু দেখাবো জানাবো তোমাদের এই ভিডিওতে। তো সবকিছু দেখতে গেলে জানতে গেলে পুরো ভিডিওটা দেখতে হবে, ভালো লাগলে মাস্ট একটা লাইক করতে হবে আর চ্যানেলটা দাবিয়ে সাবস্ক্রাইব করতে হবে। পয়সা লাগছে একদমই না, সম্পূর্ণ ফ্রি। তো দাবিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর কথা না বাড়িয়ে চলো দোকানের ভেতরে যাওয়া যাক এবং এখানে ওনারের মুখ থেকে শুনে নিয়ে যাক সবটা। চলো, আমি কিন্তু চলে এসেছি দোকানের ভেতরে আর এসেই কিন্তু পেয়ে গেছি এই দাদাকে। আরে দাদা, কি শুনছি তোমার দোকানে নাকি মাত্র 20 টাকায় চিকেন মোমো পাওয়া যাচ্ছে, এটাও কি সত্যি?
একদমই সত্যি, একদমই সত্যি।
একদমই সত্যি। সো মাত্র 20 টাকায় কি চিকেন মোমো দিচ্ছ, ক পিস দিচ্ছ?
20 টাকায় 3 পিস।
20 টাকায় 3 পিস চিকেন মোমো 2025 সালে দাঁড়িয়ে ঠিকঠাক চিকেন দিচ্ছ তো?
একদমই একদমই একদমই
মানে চিকেন খেলে কোনো অসুবিধা নেই তো?
একদম না, একদম না।
একদম না। আর কি কি রয়েছে বলো?
চিকেন মোমো আছে আর ভেজ মোমো আছে।
আবার ভেজ মোমো, ভেজ মোমোর কি দাম আছে?
তিনটে 20 টাকা, তিনটে 20 টাকা, তিনটে 20 টাকা।
ভেজ মোমো 3টে 20 টাকা, চিকেন মোমো 3টে 20 টাকা। আরে বাপরে। আচ্ছা দাদা, তোমার এই যে দোকানটা রয়েছে, এই দোকানে একটু অ্যাড্রেসটা কি রয়েছে?
আর ভদ্রকালী তলা একদম ভিমার্টের পাশে, এই যে ভিমার্টের একদম পাশে।
আচ্ছা, ভদ্রকালী তলা একদম ভি মার্টের পাশে, তাই তো? আচ্ছা, কেউ যদি তোমার দোকানে আসবে মনে করে, সে কিভাবে আসবে?
আর শান্তিপুর স্টেশন থেকে নেমে বললেই হবে আমি ভদ্রকালী তলায় যাবো। ওখানে ভিমার্ট দেখতে পাবে, বাটার শোরুম আছে এদিকে, একদম পাশে এখানে।
আচ্ছা,
একদম আমি 5:30 থেকে এখানে বসে যাই, আসলেই দেখতে পাবে এখানে।
আচ্ছা, 5:30 থেকে বসে যাও। আচ্ছা দাদা, তোমার এই যে দোকানটা রোজ কি খোলা থাকছে?
একদমই রোজ খোলা আছে, রোজ খোলা।
রোজ খোলা রয়েছে। আর যদি কেউ কন্ট্যাক্ট করে আসতে চায় দূর থেকে, তাহলে একটু কন্ট্যাক্ট নাম্বারটা যদি বলে দাও।
9126996496।
আচ্ছা, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিলে দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে।
একদম একদম একদম
মাত্র 20 টাকায় যে চিকেন মোমো, সত্যি একটা অবাক করা বিষয়। তাহলে দাদা আজকে তোমার দোকানে যে 20 টাকায় চিকেন মোমো রয়েছে সেটা আমি ট্রাই করব এবং কেমন কি আমার লাগে তোমার সাথে এবং দর্শক বন্ধুদের সাথে শেয়ার করব।
একদম একদম
একদম একদম। তাহলে দাদা আমাদের জন্য কি 20 টাকার চিকেন মোমোর প্লেট রেডি করছো?
একদমই একদমই একদম
আচ্ছা, যা যা তুমি দাও 20 টাকার প্লেটে সেইগুলোই কিন্তু দেবে, কোনো এক্সট্রা অর্ডিনারি কিছু অ্যাড করবে না।
একদম একদম।
আচ্ছা, কি দিচ্ছ দাদা?
Tomato sauce,
tomato sauce দিচ্ছ। আচ্ছা, এরপর এটা কি রয়েছে দাদা?
এটা মিউনিস,
মিওনিস। আচ্ছা, আরে এটা ঝাল চাটনি, পুদিনা ধনে পাতা চাটনি।
এটা ঝাল চাটনি, পুদিনা ধনে পাতার চাটনি।
আচ্ছা দাদা, তুমি বলছিলে তোমাদের মোমোটা একটুখানি আলাদা, তুমি যদি একটু বলো ব্যাপারটা আর কি।
আলাদা বলতে আমরা না মোমোটার নাম দিয়েছি Shantipur popcorn momo.
Shantipur popcorn Momo.
Popcorn momo.
আচ্ছা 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 আচ্ছা, মানে যেহেতু পপকর্ন মোমো একটু সাইজে ছোট হয় সেই জন্যই কিন্তু এই সাইজটা রয়েছে।
এবার পপকর্ন মোমো একটু সাইজে ছোট হয়, ঠিক আছে, তার জন্যই আমাদের এই সাইজটা, ঠিক আছে। একদম একদমই একদমই।
আর তোমাদের একটা পেজ রয়েছে যত সম্ভব বলছিল, একটু বলে দাও।
হ্যাঁ হ্যাঁ, শান্তিপুর পপকর্ন মোমোস বলে পেজটা, একদম পেজটা একটু ফলো করে রাখবেন।
পেজটা রয়েছে তো সবাই দাদাদের যে পেজটা রয়েছে এটা।
মাঝে মাঝে আমরা মানে একটু অফার দিই, তো গত শুক্রবার একটা অফার দিয়েছিলাম, মানে 20 টাকায় 4টে, 40 টাকায় 8টা।
আচ্ছা,
একটু পেজটা ফলো করে রাখবেন, এমনি মাঝে মাঝে আমাদের অনেক অফার দেওয়া হয়।
আজকে তোমার দোকানে যে 20 টাকার পপকর্ন স্টাইল মোমোটা রয়েছে সেটা আজকে আমরা ট্রাই করবো নাকি? একদম। এর সাথে কি যায় দাদা? স্যুপ যায় তাই তো? তাহলে সুপার প্লেটটা একটু রেডি করে দেখিয়ে দাও।
হ্যাঁ, স্যুপ
প্লেট রেডি নাকি দাদা?
একদম
আচ্ছা, এই প্লেটটার দাম থাকছে কত?
20 টাকা মাত্র।
মাত্র 20 টাকায় এরকম প্লেট রয়েছে, যেটা কিন্তু পপকর্ন স্টাইল মোমো নাকি?
একদম।
একদম, চলো ট্রাই করা যাক। তো গাইস আমার কাছে কিন্তু চলে এসেছে সেই 20 টাকার পপকর্ন স্টাইল চিকেন মোমো, যেটা কিন্তু 3 পিস রয়েছে দেখতে পাচ্ছ। সাথে কিন্তু এরকম স্যুপ রয়েছে, একদম চিকেন স্যুপ, যার ভেতরে চিকেনটা কিছুটা এরকম রয়েছে। তো যেহেতু পপকর্ন স্টাইল মোমো সেহেতু সাইজে একটুখানি ডিফারেন্স হয় সাইজের। তো চলো এই যে মোমোটা রয়েছে সেটা একটু ট্রাই করা যাক শুধু শুধু। আর এই 20 টাকায় পপকর্ন স্টাইল চিকেন মোমো খেতে কিন্তু সত্যি অসাধারণ, আমার পার্সোনালি ভালো লাগছে। আর 3 রকমের সস যেহেতু দেওয়া রয়েছে, এই 3 রকমের সস যখন অ্যাড হচ্ছে না, জাস্ট অসাধারণ লাগছে। আর যদি মোমোর পুরটা দেখায়, দেখতে পাচ্ছ এইরকম কিন্তু মোমোর পুর রয়েছে। তো চলো এবার যে স্যুপটা রয়েছে সেই আনলিমিটেড স্যুপটা ট্রাই করা যাক। চামচ দিয়ে আর কি হয়, বাঙালির হাত অলওয়েজ জিন্দাবাদ। চলো, তো যদি বলি টেস্টের কথা, দেখো 20 টাকার মোমো বলে যে ভেবো না টেস্ট নিয়ে কোনো কম্প্রোমাইজ করা হয়েছে, টেস্ট কিন্তু যেমন স্যুপের হয় তেমনই রয়েছে। আমার তো এক কথায় জাস্ট অসাধারণই লাগছে। তো এতটা কোয়ান্টিটিতে রয়েছে। চলো আমি খেতে থাকি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে মাস্ট একটা লাইক করে দাও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। Tata bye bye.